নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দারুণ একটা মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করছি।
এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের আলু আর একটা বড় সাইজের গাজর নিয়েছি। এবার আলু আর গাজরটাকে আমি গ্রেট করে নেব। প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এরকম একটা ছোট গ্রেটার নিয়েছি, আপনারা চাইলে বড় গ্রেটারও নিতে পারেন। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। আলুগুলোকে গ্রেট করে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
আলু আর গাজরগুলোকে আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, কিছুক্ষণ এগুলোকে রেখে দেব। প্রথমে আমি সুজি দিয়ে একটা ডো তৈরি করে নেব।
এই বাটিটা মেপে আমি দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ লবণ, একটু সাদা তেল। এই বাটিটা দিয়ে আমি 1.5 বাটি জল দিয়েছিলাম, আর এই বাটিটা দিয়ে আমি 1 বাটি পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে দেব আর অল্প অল্প করে নাড়তে থাকবো।
সুজিটাকে দিয়ে অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। তো আমি সুজিটাকে দিয়ে অনবরত নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি আমাদের রান্নাঘরেই করছি, কারণ আজকে বাইরের ওয়েদারটা খুবই খারাপ, প্রচণ্ড হাওয়া বইছে।
ডোটা হয়ে গেছে। এবার ডোটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। হাতে একটু তেল লাগিয়ে এবার ডোটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। বেশ সুন্দর করে আমার ডোটা মাখা হয়ে গেছে।
এবার আমি পুরটা তৈরি করে নেব, সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়ে করছি। তো তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন।
ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচো করে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে বেশ ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার জল ঝরিয়ে রাখা, গ্রেট করে রাখা আলুগুলো আর গাজর গ্রেট করে যে রেখেছিলাম সেগুলোকে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। গাজর আর আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার বেশ ভালো করে আমি আলু আর গাজরটাকে ভেজে নিচ্ছি। আলু আর গাজরটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো পুরটা আমার রেডি। আর এইদিকে আমি যে সুজি দিয়ে ডোটা তৈরি করে রেখেছিলাম এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। প্রথমে আমি লেচিটাকে কেটে হাতে বলের মতন গোল করে নিয়ে তারপর একটা এরকম বাটি শেপ তৈরি করে নিয়েছি। তারপর এর মধ্যে পুরগুলোকে ভরে এভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে আবার আমি একটা গোল লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি। এভাবে করে নিলে ভেতর থেকে পুরটা কিন্তু বেরিয়ে যাবে না, আর ভাজার সময় বেশ সুন্দর ভাজা হয়ে যাবে, পুরটা একদম ভেতর থেকে বেরিয়ে আসবে না। তারপর হাত দিয়ে একটু চেপে দিলাম, দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে, একদমই কিন্তু কোনো দিকে ফাটা নেই আর এটা ভাজার সময় বেরিয়ে যাবে না। তারপর আমি একটা পেন নিয়েছি, তারপর এর মধ্যে আমি একটু হালকা করে ডিজাইন করে নিলাম। আপনারা এটা পছন্দ হলে করবেন, না পছন্দ হলে না করলেও কোনো ব্যাপার না। এটা দেখতে একটু সুন্দর লাগবে সেই জন্য আমি একটু হালকাভাবে ডিজাইন করে নিলাম। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো একটা আমার তৈরি হয়ে গেছে, সেম একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু সকালে ব্রেকফাস্ট অথবা সন্ধ্যাবেলা আপনারা কিন্তু চায়ের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি বলছি খুবই অসাধারণ হয় খেতে। তো একই রকমভাবে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব।
আমার সবগুলো বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব।
এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা বেশ ভালো করে গরম করে নেওয়ার পর এগুলোকে ছাড়তে হবে, নইলে কড়াইতে লেগে যাবে বা একটার সাথে আরেকটা লেগে যাবে। তেলটাকে বেশ ভালো করে গরম করে দিলে কিন্তু এগুলো কড়াইতে লেগে ধরবে না, অথবা একটার সাথে আরেকটা কিন্তু লেগেও যাবে না। তো দেখুন এভাবেই আমি সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
ঠিক একই প্রসেসে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। যেগুলো আমার ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটি হলেও ভিডিওটা শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার সবগুলো বানানো হয়ে গেছে, তো এবার আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে এই ব্রেকফাস্ট রেসিপিটা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।